কোরবানির মাংস ভাগাভাগি করার সময় কি সমান তিন ভাগে ভাগ করতে হবে? জি, সমান তিন ভাগে বন্টন করতে হবে। এক ভাগ নিজের জন্যে, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্যে, আরেক ভাগ গরিব মিসকিন অসহায়দের জন্যে। কোরবানির পশু জবাই করার স্থানে ধূপ আগরবাতি জ্বালানো যাবে কি না? জি না। কোরবানির পশু জবাই করার স্থানে ওই জায়গায় ধূপ জ্বালানো যাবে না, আগরবাতি জ্বালানো যাবে না, বাতি দেওয়া যাবে না, লাইট দেওয়া যাবে না, আলো করা যাবে না, তারপরে জাঁকজমক করা যাবে না, তারপরে বাউন্ডারি করা যাবে না, তারপরে আরো কত কিছু করা যায়, এগুলো করা যাবে না। কেন? এইগুলো সবকিছু হচ্ছে কুসংস্কার, যেইগুলোর বৈধতা দেওয়া হয়নি, অতএব এইগুলো থেকে বিরত থাকবেন। আমাদের সমাজে অনেকটি পরিবার আছে, যেমন মনে করেন যে কোনো একটা সংজ্ঞা, যেমন মনে করেন 300 জন লোক একটা সমাজে বাস করে। আমরা কোরবানির গোশত এক জায়গায় জমা করে ওই 300টা ভাগ করে যেই পরিবারে যত লোক আছে ওই পারে ততটা ভাগ তাদেরকে দেই। এভাবে গোশত বন্টন করা জায়েজ কিনা? অর্থাৎ দেখা যায় যে অনেক সমাজ আছে সমাজতান্ত্রিক এরকম ব্যবস্থা করে, যেমন ওই সমাজে যতগুলো লোক আছে সবাই একটা মসজিদে গোশত জমা করে। আপনাদের এলাকায় হয় কিনা? বিভিন্ন জায়গায় দেখা যায় যে তারা সবাই গোশতগুলো নিয়ে মসজিদে জমা করে। এরপরে জমা করার পরে ওইখান থেকে ভাগ ভাগ করে তারা যারা দরিদ্র তাদের কাছে পৌঁছিয়ে দেয়। এমনটা জায়েজ আছে কিনা? এইরূপ কোনো বিধান শরিয়াতে নাই, এরকম বৈধতা শরিয়াত দেওয়া হয় নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা নিজেরা খাও, যারা চায় না তাদেরকে খাওয়াও, এবং যারা নিজেদের প্রয়োজন পেশ করে তাদেরকে খাওয়াও। সূরা হাজের 36 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। অতএব কুরবানি দাতাগণ স্ব স্ব কুরবানির গোশত এক তৃতীয়াংশ এক স্থানে জমা করে মহল্লায় যারা কুরবানি করতে পারেনি তাদের তালিকা করে সুশৃঙ্খলভাবে তাদের মধ্যে বিতরণ করবেন এবং প্রয়োজনে তাদের বাড়িতে পৌঁছে দেবেন। বাকি এক তৃতীয়াংশ ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করবেন। অর্থাৎ যিনি কুরবানি করবেন দায়িত্বটা তার, তিনি নিজের জন্য যতটুকু ভাগ করে রেখেছেন তার নিজের জন্য রেখে দেবেন, আর আত্মীয় স্বজনের জন্য যা, এটা তার নিজের দায়িত্ব, সে আত্মীয় স্বজনের কাছে পৌঁছিয়ে দেবেন। আর যেই ব্যক্তি নিজে কুরবানি করেছেন তার আরেকটা দায়িত্ব, যারা গরিব মিসকিন তাদের কাছে পৌঁছিয়ে দেবেন। যদি তারা আপনার বাড়িতে আসে তাহলে তাদেরকে দিয়ে দিবেন, অথবা তারা যদি না আসে তাহলে তাদের বাড়িতে পৌঁছিয়ে দেবেন। কিন্তু এইরকম বৈধতা নাই যে এক জায়গায় জমা করে তারপরে ভাগ বন্টন করে ওই জায়গায় থেকে আপনারা দিয়ে দেবেন, এরকম বৈধতা শরিয়ত দেয় নাই। অনেকে ইখতিলাফ করেছে, আল্লাহু আলাম।